নমস্কার বন্ধুরা, আমি সুতপা, cooking talking চ্যানেলের সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন কোরমার recipe. রেসিপিটি দেখার আগে বন্ধুরা আপনাদের কাছে রইল আমার চ্যানেলটি মানে ইউটিউব চ্যানেলটি subscribe আর বেল আইকন প্রেস করার জন্য অনুরোধ। আর যারা ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখছেন তাদের জন্য রইল অনুরোধ আমার চ্যানেলটিকে ফলো আর লাইক করা। তো দেখুন, প্রথমে একটি কড়াইতে হাফ টিস্পুন প্রথমে ঘি নিয়েছি। ঘিটা যখন গলে গেল তখন হোয়াইট অয়েল নিয়েছি। এই যে হোয়াইট অয়েলটা নিয়েছি, এই পুরো হোয়াইট অয়েল দিয়েই চিকেন কোরমা তৈরি হবে। তো প্রথমে দেখুন পেঁয়াজ ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এটা দেড়খানা বড় সাইজের পেঁয়াজ আছে। এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা বানাবো। বেরেস্তা দেখুন হয়ে গেছে। এই বেরেস্তাটা হাফ রেখে হাফ পাঁচ থেকে দশটা কাজু বাদামের সাথে পেস্ট করে নেব। এই দেখুন পেস্ট হয়ে গেছে। আর নেব একশো গ্রামের মতো দই। এটা আমি বাড়িতে পেতেছি এই দইটা, তাই এক বাটির মতো দই নিয়ে নিয়েছি। সেটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে স্পুনের সাহায্যে, কারণ না ফেটালে গ্রেভিটা সুন্দর হবে না। এবার আমি ওই দইটা চিকেনের সাথে মাখিয়ে দেব। চিকেনের সাথে দই ছাড়াও আর একটা জিনিস নিতে হবে, সেটা হলো নুন। তো দেখুন ওয়ান টিস্পুন নুন নিয়েছি। নুন আর দই হাতের সাহায্যে ভালো করে চিকেনটা মাখিয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। এবার দেখুন এই মশলাগুলো নিয়েছি, জায়ফল, জয়িত্রী, সা জিরে, গোলমরিচ আর ধনে গোটা। এগুলোকে হালকা ফ্রাই করে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। এই কাজগুলো আগে করে নিতে হবে। এবার যে বাকি তেলটা রয়েছে বেরেস্তা হওয়ার পর, সেই তেলে আমি আরও দেড়খানা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আর একটা পেঁয়াজ পেস্ট করে নিলাম। এগুলো আলাদা আলাদা করলাম, পেস্ট একটু আর চিড়ে চিড়ে কেটে দিয়েছি একটু, কারণ যা। এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, এর মধ্যে দিয়ে দিলাম, কারণ গ্রেভিটা একটু বেশি যাতে হয় সেই জন্য কিছুটা পেস্ট আর কিছুটা কুচিয়ে দিয়েছি। এবার আমার এই চিকেন দেড় ঘন্টা হয়ে গেছে, ম্যারিনেটও হয়ে গেছে। চিকেনটা এবার এই গ্রেভির সাথে পেঁয়াজ বাটার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু দই মাখানো ছিল সেহেতু এর থেকে প্রচুর জল ছাড়বে, তাই এখানে একটু সময় লাগবে। তো বন্ধুরা এখানে খুব ধৈর্য ধরে একটু নাড়াচাড়া করতে হবে, কখনো হাই ফ্লেম কখনো ফ্লেমটা কমিয়ে নাড়াচাড়া করে দেখুন প্রায় জলটা শুকিয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম কাশ্মীর মির্চের গুঁড়ো। কাশ্মীরি মির্চের গুঁড়ো অবশ্যই একটু কালার আনার জন্য, যাতে চিকেন কোরমার কালারটা সুন্দরভাবে আসে। আর দিয়ে দিলাম হলুদ, ওয়ান টিস্পুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নিতে হবে মাংসের সাথে। দেখুন অলরেডি কালারটা খুব সুন্দর এসে গেছে। এরপরে আরও কিছু দিতে হবে। এবার আমি এই যে জলটা দিলাম, যেখানে আমি ম্যারিনেট করেছিলাম যে পাত্রে, সেই পাত্রে দই ছিল, দই লাগানো ছিল, তাতে জল দিয়ে ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করতে দেবো। সেদ্ধ হয়ে গেছে। এমনিতেই দই দিয়ে ম্যারিনেটের জন্য চিকেনটা নরম হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম বেরেস্তা আর কাজু বাদামের পেস্টটা। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন চিকেনের কালারটা চেঞ্জ হচ্ছে, আরও সুন্দর হচ্ছে। তো এইভাবে নাড়তে থাকতে হবে। তো বন্ধুরা, কেমন লাগছে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারাও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে খাবেন। কষানো হয়ে গেছে। এবার আমি টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম, আর একটু নুন কম পড়েছে তার জন্য একটু নুনও দিলাম। এরপর আমি বাকি যেগুলো মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিলাম, চেরা কাঁচা লঙ্কা। আর বেরেস্তা যেটুকু ছিল বাকি বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আর একটা মশলা আছে আপনারা জানেন, সেই মশলাটাও দিয়ে দেবো। এই যে গুঁড়ো মশলা বানিয়েছিলাম প্রথমে দেখিয়েছিলাম, সেই গুঁড়ো মশলাটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, চিকেন কোর্মা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি এক চামচ থেকে দেড় চামচ কেওড়া জল দিয়ে দেবো। কেওড়া জল দিয়ে গ্যাস ওভেনটাকে বন্ধ করে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে আবারও মনে করে দিই subscribe আর বেল আইকন প্রেস করার জন্য। এই দেখুন খুব সুন্দর কালার এসেছে। আর ইনস্টাগ্রাম থেকে যারা দেখেন তারা আমার চ্যানেলটি ফলো আর লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারাও আমার চ্যানেলটি ফলো অ্যান্ড লাইক করে দেবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।